সাকিবের সাথে আমার বাস্তবে দু একবার দেখা হয়েছে, বাট সে যে গ্র্যাজুয়ালি এত এত সুন্দর সুন্দর কাজ আমাদের মানে উপহার দিচ্ছে, আমি অ্যামেজড। সো এরকম কাজ আগে একজন কেউ বানাক, তারপর সেটা নিয়ে কথা বলুক। যে এরকম কোনো কাজ বানায়নি, আমার মনে হয় তার এরকম মুভির টিজার নিয়ে বা মেকিং নিয়ে কোনো রকমের কমেন্ট করার অধিকার নেই। আমি কান্না করেছি ইভেন। আমি 20 বছর পর আমার ফুল ফ্যামিলি, আমরা 6 জন গিয়ে বাংলা সিনেমা দেখেছি। সো মাটি ছুঁয়ে স্পর্শ করে যখন এটা করছিল, আমার এটা এখনো গুজবাম দাঁড়াচ্ছে। হিসেবে আমার বাবা মাকে নিয়ে আমি কোনো মুভি দেখতে পারতাম না। এই তুফানটাও ইনশাল্লাহ এরকমভাবে দেখবো। অনেক শুভকামনা রাখি। বা মনে করেন সতর্ক ভাই, তাদের হয়তো একটু খারাপ লাগছে, একটা ভাই ভালো করছে বা একটা বোন ভালো করছে, বাট আমি একজন দর্শক এবং আমি অ্যাজ এ কো আর্টিস্ট সবার সাথে কাজ করা হয়েছে কম বেশি। রায়হান ভাইয়ের সাথেও আমার অনেক ভালো একজন সম্পর্ক। বাট ওই যে বললাম না, সৎ ভাই থাকে সৎ বোন থাকে, ওরা হয়তো অন্যজনেরই এরা দেখতে পাচ্ছে না, বাট তারাও যদি এরকম কিছু বানায়। আগে আমি দেখেছিলাম ছোটবেলায় সাজান ছবি একটা কপি হয়েছিল না, মানে সালমান খানের মুভি এখানে বাংলাদেশে হলে সমস্যাটা কি, হলে সমস্যাটা কি? আমরা যদি নতুন নতুন কিছু দিতে পারি, সাকিব খানকে এইরকম একজন কিলার মুডে তো আমি দেখিনি কখনো। সো দেখার পর আমি খুব ইমপ্রেস হয়েছি। সবচেয়ে ভালো কথা, দেখতে খুবই সুদিং লাগছে, মানে কোনো রকমের ভুল ধরার কোনো জায়গাই নেই। এটা যদি এখন কোনো ভুল না খুঁজে পায়, কপি খোঁজার একটা ব্যবস্থা চিন্তা ভাবনা করতেছে, তাদেরকে বলবো সহানুভূতিশীল তাদের জন্য, মানে সহানুভূতি আমার তাদের জন্য। তারাও দেখবে, লুকিয়ে লুকিয়ে দেখবে, ভিতরে ভিতরে ভালো লাগলে বলবে না, কিন্তু খারাপ লাগার জায়গাটা খুঁজতেছে হয়তো। না, আমার মানে আমি বললাম তো, ঈদে আমি গতবার এই যে সাকিব ভাইয়ের সিনেমাটা দুইবার দেখেছি, হিমেল আশরাফ ভাই আমার তার, হ্যাঁ প্রিয়তমা দুইবার দেখেছি, রাজকুমার দেখেছি, প্রিয়তমাটা আমার সরি দেখা হয়নি, মিথ্যা কথা বলে লাভ নেই। রাজকুমারটা বাবা মাকে সহ আমি একবার ফ্যামিলি ফ্রেন্ডদেরকে নিয়ে গিয়েছি, তখন দেখলাম যে না, আমার ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা সিনেমা। লাইক 20 বছর পরে আমাদের ফুল ফ্যামিলি একটা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেছি। This is very মানে একটা বড় একটা অ্যাচিভমেন্ট আমি বলতে পারি। আমি একজন অডিয়েন্স হিসেবে আমার বাবা মাকে নিয়ে আমি কোনো মুভি দেখতে পারতাম না, বা ইংলিশ মুভি থাকতো, এটা থাকতো, সেটা থাকতো, বাট আমি 20 বছর পর আমার ফুল ফ্যামিলি আমরা 6 জন গিয়ে বাংলা সিনেমা দেখেছি। সো এই তুফানটাও ইনশাল্লাহ এরকমভাবে দেখবো। অনেক শুভকামনা রাখি। আমি কান্না করেছি ইভেন শরীফ আহমেদ ভাই যখন মাটি ছুঁয়ে স্পর্শ করে যখন এটা করছিল, আমার এটা এখনো গুজবাম দাঁড়াচ্ছে না, আসলে খুব মানে হৃদয়ে টাচ করেছে আমার এটা। সো ভালো কাজ করছে সাকিব ভাই, অনেক দোয়া তাদের জন্য।